জীবনের সেরা ছন্দেই যেন আছেন জো রুট। শ্রীলঙ্কার বিপক্ষে লর্ডস টেস্টের দুই ইনিংসেই করেছেন সেঞ্চুরি। মাইকেল ভন, গ্রাহাম গুচদের পেছনে ফেলে হয়েছেন লর্ড অফ লর্ডস। ঐতিহ্যবাহী লর্ডস ক্রিকেট গ্রাউন্ডে সবচেয়ে বেশি সাতটি সেঞ্চুরি করা ব্যাটার। একই সাথে হয়েছেন টেস্ট ক্রিকেটে সবচেয়ে বেশি সেঞ্চুরি করা ইংলিশ ব্যাটারও। চৌত্রিশতম সেঞ্চুরিতে ভেঙেছেন স্যার অ্যালিস্টার কুকের সর্বোচ্চ সেঞ্চুরির রেকর্ড। অ্যাক্টিভ টেস্ট ক্রিকেটারদের মধ্যে রুটের চেয়ে বেশি সেঞ্চুরি নেই আর কোনো ব্যাটারের। রুটের সামনে যারা আছেন তারা সকলেই ক্যারিয়ারকে বিদায় জানিয়েছেন। ইংল্যান্ডের হয়ে টেস্টে সর্বোচ্চ রানের রেকর্ডটাও হাতছানি দিচ্ছে তাকে। সামনে আছেন কেবল কুক, আর বিরাশি রান করলেই ছাড়িয়ে যাবেন কুককে। লাল বলে রুট হবেন ইংল্যান্ডের সর্বোচ্চ রান স্কোরার। টেস্টে সর্বোচ্চ রানের রেকর্ডটা দুশো টেস্ট খেলা সচিন টেন্ডুলকারের। এই রেকর্ডটা কি ভাঙতে পারবেন রুট? দুজনের রানের পার্থক্য এখন তিন হাজার পাঁচশো একত্রিশ। ক্যারিয়ারের মধ্য গগনে থাকা রুটের বয়স এখন তেত্রিশ। শচীনের সেই রেকর্ড ভাঙতে পারবেন কিনা তা নির্ভর করছে কয়েকটি বিষয়ের উপর: চোটমুক্ত থেকে পারফর্ম করা আর পর্যাপ্ত টেস্ট খেলা। ফর্মের বিষয়টা আপেক্ষিক, তবে রুট যদি ইনজুরি মুক্ত থাকতে পারেন, নিদেন পক্ষে আরও তিন চার বছর টেস্ট ক্রিকেট হয়তো চালিয়ে যেতেই পারেন। সাবেক ইংলিশ অধিনায়ক মাইকেল ভনও বলেছেন, রুটকে আরও তিন বছর টেস্ট ক্রিকেটে দেখছেন তিনি। মনে করছেন শচীনের রেকর্ডটা রুটের পক্ষে ভেঙে দেওয়া সম্ভব। শচীনের রেকর্ড ভাঙতে আরও কতটি ম্যাচ খেলা লাগতে পারে রুটকে? রুট গত তিন বছর ধরে যে ফর্মে আছেন আর বর্তমান যে ক্যারিয়ার এভারেজ, সেই তালে যদি পারফর্ম করে যেতে পারেন, শচীনকে ছুঁতে তাকে ব্যাট করতে হবে কমপক্ষে আরও সত্তর ইনিংসে, অর্থাৎ পঁয়ত্রিশটি টেস্ট। প্রত্যাশিত এই ম্যাচ নাম্বার হিসেব করা হয়েছে শচীনের সাথে রুটের রানের পার্থক্যকে তার বর্তমান ব্যাটিং অ্যাভারেজ দিয়ে ভাগ করে। ম্যাচ নাম্বারের নিশ্চয়তা ইংলিশ ক্রিকেটে রুট পেয়েই যাবেন। বছর প্রতি দশ থেকে বারোটা টেস্ট নিয়মিতই খেলে ইংল্যান্ড। এফটিপি অনুযায়ী দু হাজার সাতাশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত সাতাশটা টেস্ট আছে ইংল্যান্ডের। এর বাইরেও যুক্ত হতে পারে আরও দ্বিপাক্ষিক সিরিজ। গত পাঁচ বছরে সর্বোচ্চ বাষট্টিটি টেস্ট খেলেছে ইংল্যান্ড। এর মধ্যে কেবল একটাই ছিলেন না রুট। যেভাবে ব্যাট করে যাচ্ছেন, দল থেকে বাদ পড়ার প্রশ্ন আসছে না। চিন্তার কারণ কেবল পিঠের পুরনো চোট। এর ওপর এখন অধিনায়কত্বের চাপটাও নেই রুটের কাঁধে। দু হাজার বাইশ সালে অধিনায়কত্ব ছাড়ার পর থেকে আরও নির্ভর তিনি। পরিসংখ্যান কি বলে? দু হাজার বাইশ সালের এপ্রিলে অধিনায়কত্ব ছাড়ার পর এখন পর্যন্ত রুটের সেঞ্চুরি নয়টা, ফিফটি এগারোটা। আটাশ টেস্টে ব্যাটিং গড় প্রায় ষাট, রান করেছেন আড়াই হাজারের বেশি। আর যে পাঁচ বছর অধিনায়ক ছিলেন, পঁয়তাল্লিশ গড়ে করেছেন পাঁচ হাজারের বেশি রান, সেঞ্চুরি ছিল তেরোটি।
দুটো স্প্যান ভাগ করলে দেখা যাচ্ছে অধিনায়কত্ব ছাড়ার পরেই অল্প সময়ে রুট ব্যাট হাতে শাইন করেছেন বেশি। টেস্টের সর্বোচ্চ স্কোরার হতে নেতৃত্বের চাপমুক্ত থেকে ব্যাটিং করতে পারাটাও রুটের ক্যারিয়ারের একটা টার্নিং পয়েন্ট। টেস্ট ক্রিকেটের ফ্যাব ফোর অর্থাৎ Kane Williamson, Virat Kohli, Steven Smith আর জো রুট। দু হাজার চোদ্দ সালে এই নামে চারজনকে পরিচয় করিয়ে দিয়েছিলেন সাবেক নিউজিল্যান্ড অধিনায়ক মার্টিন ক্রো। টেস্টের সর্বোচ্চ রান, সেঞ্চুরি, গড় কিংবা দলীয় অবদানে এই ফ্যাব ফোরের আজ কে কোন অবস্থানে, রুট কোথায় এগিয়ে বাকিদের তুলনায়? দু হাজার বিশ সালেও কোহলির চেয়ে দশটা, স্মিথের চেয়ে নয়টা সেঞ্চুরি পিছিয়ে ছিলেন রুট। কিন্তু দু হাজার একুশ সালের শুরু থেকে আজ পর্যন্ত রুট একাই করেছেন সতেরোটা সেঞ্চুরি, যেটা ফ্যাব ফোরের বাকি তিনজনের সম্মিলিত সেঞ্চুরি সংখ্যার সমান। এখানে টেস্ট ম্যাচের সংখ্যা একটা ফ্যাক্ট অবশ্যই। দু হাজার বিশ সাল থেকে সবচেয়ে বেশি টেস্ট খেলেছে ইংল্যান্ডই, ভারত পঁয়ত্রিশটা, ভারতের চেয়ে একটা কম অস্ট্রেলিয়া, পঁচিশ টেস্ট খেলেছে নিউজিল্যান্ড। ম্যাচ নাম্বারে পার্থক্য আছে ফ্যাব ফোরের, তবে এখানে ক্রেডিট দিতে হবে জো রুটকেই। প্রতিটা ম্যাচে প্রতিটা ইনিংসই কাজে লাগাতে চেষ্টা করেছেন বলে। দু হাজার একুশ সালটাই ছিল রুটের সাম্প্রতিক কেরিয়ারের সবচেয়ে সেরা সময়। এক ক্যালেন্ডার ইয়ারে করেছিলেন সতেরোশো রান, চলতি বছরেও আছেন শীর্ষে। দু হাজার একুশ সাল থেকে শুরু করে র্যাঙ্কিং কিংবা পারফর্মারদের তালিকায় রুট যেভাবে তরতরিয়ে বেড়ে উঠেছেন, সেই ফ্লো ধরে রাখলে, ইনজুরি ফ্রি থাকলে শচীনের গড়ে দেওয়া রানের মাউন্ট এভারেস্টের চূড়ায় হয়তো চড়েই বসবেন রুট।